কার সমালোচনা আমি করব? ঘরের শত্রু যখন বিভীষণ হয় তখন আপনি কার সমালোচনা করবেন? যে কোনো মুহূর্তে ইরানে বড় অভিযান হবে, এই খবরে যখন আমরা অপেক্ষা করছি, এর মাঝখানে দুইটা দেশের নাম আসলো। কারা কারা এই দেশে বসবাস করেন একটু বললেন। ইরান যখন একা লড়াই করছে, আরব বিশ্ব সরাসরি সহযোগিতা করতে পারতেছে না, তাদের রেস্ট্রিকশন আছে, লিমিটেশন আছে, এটা আমরা মাইনা নিচ্ছি। কিন্তু আমি নিজে গিয়া এই হামলার পার্ট হচ্ছি, এটা তো ভাই মানা যায় না। আজকে ইউরোপীয় ইউনিয়ন এই হামলার বিরোধিতা করতেছে অনেক দেশ, ফ্রান্স বেকা বসছে যে না, এটা আমেরিকা করতে পারে না। কিন্তু সেইখানে আমার আরব বিশ্বের দুইটা দেশ, সংযুক্ত আরব আমিরাত, কারা কারা বসবাস করেন এই দেশটাতে, আর আরেকটা হচ্ছে কোনটা, জর্ডান। এই দুই দেশ আপনার মার্কিন যুক্তরাজ্যকে সহায়তা করবে। এমনকি এগুলা আমার খবর না, আন্তর্জাতিক খবর। ইরানের উপর অভিযানের ক্ষেত্রে দুই মুসলিম দেশ জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাত এবং যুক্তরাজ্য মার্কিন সেনাবাহিনীকে লজিস্টিক এবং গোয়েন্দা সহায়তা প্রদান করবে। লজিস্টিক মানে হচ্ছে যে মালামাল দিয়ে, আর গোয়েন্দা সহযোগিতা হচ্ছে তথ্য দিয়া, আপনি ভাবতে পারেন। তবে আরব আমিরাতের সাথে ইরানের একটু দ্বন্দ্ব আছে, কি নিয়া? একটা দ্বীপ নিয়া, এটা জানেন অনেকে, তাই না? দ্বীপ নিয়া দ্বন্দ্ব দীর্ঘদিন যাবৎ চলছে। ইসরায়েলের গণমাধ্যমের প্রতিবেদনে এই তথ্যটা দিয়েছে আপনার মিডল ইস্ট আই। প্রতিবেদন বলছে, ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে যেই ঘটনা চলছে সেই ঘটনায় যে তথ্য আসছে, ইসরায়েলি গণমাধ্যম হায়ুক বলছে, যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের জ্যেষ্ঠ কর্মকর্তারা ইরানের উপর শক্তিশালী অভিযানের প্রস্তুতি নিচ্ছেন। এটাকে তারা মৌলিক কৌশলগত পদক্ষেপ হিসাবে উপস্থাপন করছেন। ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপকে আবুধাবি, যুক্তরাজ্য সহ জর্ডান সহ বেশ কয়েকটি ইউরোপীয় দেশ সমর্থন করছে। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী সংযুক্ত আরব আমিরাত, ব্রিটেন এবং জর্ডান ওয়াশিংটনকে সমর্থন করার জন্য ইতিমধ্যেই গোয়েন্দা তথ্য দিয়ে সহযোগিতা করেছে এবং অভিযানের তথ্য ভাগাভাগিও করবে, প্রয়োজনে নিজেদের ভূমি বা আরও যেই অ্যাক্টিভিটিস আছে লজিস্টিক সাপোর্টটা চালিয়ে যাবে। দেশগুলো অভিযানের প্রতিশোধ হিসাবে ইরান যদি কোনো রকম পাল্টা পদক্ষেপ নেয়, তাহলে সেই ক্ষেত্রে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো এবং ড্রোনগুলোকে বাধা দেওয়ার ক্ষেত্রেও শক্তিশালী ভূমিকা পালন করবে। এই অভিযানের লক্ষ্য হবে আপনার ইসরায়েল মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটি এবং উপসাগরে গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামো রক্ষা করা। অর্থাৎ ইরানে অভিযান হলে ইরান পাল্টা আরব দেশগুলোতেই যেখানে আমেরিকার ঘাঁটি আছে সেখানে তারা একটা পাল্টা রিয়েকশন দিবে। ইতিমধ্যে গতকালকে বলছি যে এখানে নানান মধ্যপ্রাচ্যে স্পেস চেঞ্জ করা হচ্ছে, পরিবর্তন করা হচ্ছে। এ এর জায়গাতে এফ এ আনা হচ্ছে, এফ এর জায়গা খালি করে ডিতে নেওয়া হচ্ছে, যেন ইরান আইডেন্টিফাই করতে না পারে। তো আইডেন্টিফাই যদি করেও ফেলে তাহলে তো মেশিনটা এসে দেশে ঢুকা লাগবে, জর্ডান বাধা দিবে, কারণ জর্ডানের আকাশসীমা অতিক্রম করতে হবে। আরব আমিরাত বাধা দিবে, কারণ তাদের আকাশসীমা ব্যবহার করেই এই রাষ্ট্রগুলোতে হয়তোবা ইরান তাদের মেশিন ছাড়বে। মার্কিন সেন্ট্রাল কমান্ডের যিনি প্রধান আছেন অ্যাডমিরাল ব্র্যান্ড কুপার, তিনি বলছেন যে গেল কয়েকদিন আগে ইসরায়েলে ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সাথে একটা বৈঠক হয়েছিল। সেই বৈঠকেই আরব আমিরাত এবং জর্ডানের এই ভূমিকা নিয়ে আলোচনা করা হয়েছে। এখন সবকিছু মিলাইয়া আমি যদি দেখি যে আমাদের আরব রাষ্ট্রগুলোর অবস্থান এভাবেই। আপনি দেখেন, মার্কিন বাহিনীকে সমর্থন করার ক্ষেত্রে ন্যাটো যেই মিত্ররা আছে তারা এখনো অনেকটা আগ্রহ দেখাচ্ছে না, কিন্তু আমাদের আরব দেশগুলো দেখাচ্ছে। ভাই, আপনি কোথায় কার সমালোচনা করবেন বলেন? চুপ থাকতে পারতো তারা না। আল্লাহ যদি একমাত্র ইরানকে বাঁচায় আর কি, আমি কোনো আশা দেখি না যেটা ইরান আমেরিকা ঘটাইতে যাচ্ছে বড় কিছু ঘটবে। আল্লাহ হেফাজত করুক।